আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আসছি বাজারে গরু কিনবো বলে। এগুলো হচ্ছে গরু, অনেক সুন্দর সুন্দর গরু উঠছে বাজারে, আলহামদুলিল্লাহ। আজকে আমরাও আমাদের গরু কিনবো। চলুন আমরা কি গরু কিনি দেখি। আমরা আমাদের গরু কিনে ফেলেছি, এখন গাড়ি দিয়ে আমরা গরু নিয়ে যাব বাড়ির দিকে। এই যেটা হচ্ছে গরু, এই যে আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা রাস্তা। আর এটা হচ্ছে আমি, আর আমার সাথে আছে আমার বড় ভাই। এই যে আমার বড় ভাই। এটা হচ্ছে কোরবানির গরু। দুলা ভাই, কোরবানির গরু কত নিছে?
একষট্টি হাজার।
একষট্টি হাজার। বড় ভাই, গরুটা কেমন হয়েছে? একষট্টি হাজার টাকা নিছে। এটা আমাদের গরুর কোরবানি, এবার এবার কোরবানির গরু। পাঁচ বছর পরে বাংলাদেশে আসলাম পরিবারের সাথে, বাবা মার সাথে, সবার সাথে ঈদ করবো বলে। তাই নিজের গরু নিজেই কিনেছি এবং আমার বোন জামাইকে নিয়ে এখন গরু নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।